আপনাদের যাদের সরিষা খেতে ফুল আছে এবং সরিষার ফুল হচ্ছে শুকায় যায়, প্লাস হচ্ছে ফলন কম হয়ে যায়, এটাতে আপনারা কি করবেন, এই সমস্যা কিভাবে দূর করবেন এবং ফলন কিভাবে বৃদ্ধি করবেন, এটা আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো মেন কথা হলো, আপনারা যারা সরিষা চাষ করছেন তাদের অনেকের কিন্তু সরিষার ফুলে কিন্তু এইরকম ফুল ফুটছে। তো এই সময় কিন্তু গুঁড়ো পোকা, যেটা কেউ কেউ মেথি পোকা বলে বা ছোট ছোট যে গুঁড়ো পোকা আছে, এটা দমন করতে হবে। তার জন্য অনেকেই কিন্তু তরল জাতীয় যে বিষ আছে, যেরকম নাইট্রো আছে, রিপকর্ড আছে, এই সকল স্প্রে করে। কিন্তু আমি তাদের ক্ষেত্রে বলবো, আপনারা এই তরল বিষটা এই সরিষার ফুল অবস্থায় আপনারা স্প্রে করবেন না। কারণ এটা স্প্রে করলে বিশেষ করে যে সময় হচ্ছে মৌমাছি বা ভ্রমর যখন আসে, এখান থেকে মধু সংগ্রহ করে এবং মধু সংগ্রহ করার সময় তাদের যে একটা ফুল থেকে অন্য ফুলে যাওয়ার সময়, সে সময় কিন্তু তাদের মাধ্যম দিয়ে কিন্তু এই সরিষার ফুলের কিন্তু পরাগায়ন হয়, সেখান থেকে কিন্তু সরিষা বৃদ্ধি হয়, অনেক বেশি পরিমাণ সরিষা ধরে। আর সবচেয়ে বড় কথা, আপনারা যদি তরল কোনো কীটনাশক ব্যবহার করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে হচ্ছে সরিষার ফলন কমে যাবে। কারণ ওই যে মৌমাছি বা ভ্রমর, সেগুলো কিন্তু এই ফুলে অন্তত দুই তিন দিন আর এখানে বসবে না, এই জন্য হচ্ছে ক্ষতি হয়ে যাবে, আপনাদের ফলন কম হয়ে যাবে। আর তার চেয়ে আরেকটা কথা বলতে হয়, সেটি হলো অনেক সময় এরই কারণে হচ্ছে সরিষার ফুল শুকায়ও যায় অতিরিক্ত মাত্রায় এই সব তরল জাতীয় কীটনাশক ব্যবহার করলে। সব সময় আপনারা চিন্তা করবেন নর্মাল আকারে যে সকল কীটনাশক আছে এই সরিষার ফুল অবস্থায় আপনারা স্প্রে করবেন। যেমনটি আছে, আপনারা যদি চান তাহলে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কীটনাশক আছে, যেরকম গেইন সুপার আছে, ডিজিটাল আছে বা অন্যান্য আছে, ইনোভা সুপার আছে, আপনারা চাইলে এই সকলগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় আমি যেটা আপনাদের সাজেস্ট করব, আমি একজন ব্যবসায়ী এবং কৃষক হিসাবে আপনাদের আমি সাজেস্ট করব, সেটি হলো আপনারা এই একতারা ইউজ করবেন। কারণ একতারা ইউজ করলে সরিষার ক্ষেত্রে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়। কারণ একতারা গ্রুপের যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন, সেটা খুব ভালো রেজাল্ট দেবে, পঁচিশ ডব্লিউ জি। তো আপনারা একতারা যদি ব্যবহার করেন, ওখানে আপনারা নিয়ম বিধিটা দেখে নেবেন, কারণ সিস্টেম বুঝে ব্যবহার প্রয়োগ বিধি করতে হয়। আমি যদি বলে দেই যে এতটুকু পরিমাণ থেকে এতটুকু পরিমাণ দেবেন, সেটা হচ্ছে সাধারণ অবস্থায় যখন কোনো পোকা না থাকে, যখন পোকা লেগে যায় তখন কিন্তু পরিমাপ মতো একটু বাড়াই দিতে হয়। তো সেটা আপনারা দেখে নিয়ে যাবেন, যে দোকান থেকে নেবেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন। তবে একতারা ব্যবহার করলে আপনারা সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাবেন।
আর তারপরে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো হচ্ছে এই ফুল অবস্থায় আপনারা যদি চান তাহলে এখানে একটু থিউবিট এবং তার সঙ্গে হচ্ছে ফোর সিপি, পিজিআর বা ফোর সিপি সবচেয়ে ভালো হয় ফোর সিপি ব্যবহার করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ফোর সিপিটা। তো আপনারা চাইলে এই ফোর সিপিটা ব্যবহার করতে পারেন বা পিজিআর ব্যবহার করতে পারেন। এটাতে ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন।
এবং এর সাথে বোরন স্প্রে করবেন।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।